আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, তো আপনারা আমাদের সঙ্গে আছেন আশা করি। তো হারভেস্টার মেশিনের পুরানো সেকেন্ড হ্যান্ড মেশিনের যে পার্টসগুলো আছে, চাকা কন, বলগেট কন, ফিতা কন, পুলি কন, সরকা, কেসি, তারপরে আপনার clutch plate, clutch pulley, gear set, assistant pump, engine pump সহ অনেক পিছনের ড্রাম, যা যা কিছু আছে আপনারা ইনশাল্লাহ ন্যায্য মূল্যে এবং উপযুক্ত মূল্যে আপনারা নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড মালের যদি কারো প্রয়োজন হয়, আপনারা কোথাও খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সেই উপযুক্ত মাল বা উপযুক্ত জিনিসটি ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের কাছে হারভেস্টার মেশিনের সব ধরনেরই মালামাল আছে, আপনার চাকা বলেন, এবং ন্যায্য মূল্যে পাবেন আশা করি। তো অন্য কোথাও যেটা পান না সেটা আমাদের এখানে আছে। তো হারভেস্টার যারা মালিক আছেন, ড্রাইভার আছেন, আমাদের ড্রাইভারেরও প্রয়োজন, তাদের ড্রাইভার ভালো অভিজ্ঞ ড্রাইভার আছে বা মেশিনে আপনার এলাকায় আমাদের সঙ্গে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমাদের মেশিনও আপনারা চালাতে পারবেন, অসুবিধা নেই। ড্রাইভার ভাইদেরকে অনুরোধ।